চেন টেনে উধাও যাত্রী, আওয়াজ করে দাঁড়িয়ে গেল দার্জিলিং মেল। মঙ্গলবার সন্ধ্যে 6টা 45 নাগাদ জলপাইগুড়ি স্টেশন থেকে নির্দিষ্ট সময়ের কিছু পরে দার্জিলিং মেল ছাড়বার পর সামান্য কিছু দূরে অবস্থিত ৩ নম্বর ঘুমটির কাছেই আওয়াজ করে দাঁড়িয়ে যায়। ট্রেন দাঁড়িয়ে যাওয়ায় টর্চ হাতে ছুটে আসে গার্ড। খবর পেয়ে ছুটে আসে রেল পুলিশ এবং রেলকর্মীরা। তারা দেখতে পান যে ট্রেনের চেন টানা হয়েছে। এরপরই তারা সমস্যা মিটিয়ে ফের ট্রেন চালু করে চলে যান। জলপাইগুড়ি নাগরিক মঞ্চের সদস্য কার্তিক চন্দ্র দাস জানান, দার্জিলিং মেল যাবে বলেই এই সময় আগে থেকেই রেল গেট আটকানো ছিল, যার ফলে এলাকার যানজট ছিল। আচমকায় প্রায় 20 মিনিট ট্রেন অতিরিক্ত দাঁড়াবার ঘটনায় তীব্র যানজট সৃষ্টি হয় এলাকায়।
সন্ধ্যাবেলা ৩ নম্বর ঘুমটি রেল গেটে, মানে রেলের খাতা যেটাকে বলে ঘুমটি নাম্বার RH5, সন্ধ্যা 35-37 থেকে আনুমানিক প্রায় 7টা 2-3 অবধি গেটে আটকা পড়ে থাকলাম। দার্জিলিং মেল জলপাইগুড়ি হইতে শিয়ালদাগামী ট্রেনটি একদম রেলগেটের উপরে দাঁড়িয়ে পড়ল। দূরে দূরে শুনতে পেলাম দার্জিলিং মেলের যান্ত্রিক গোলযোগের জন্য এতক্ষণ দাঁড়িয়ে পড়লো। আমি গিয়ে দেখলাম কোনো এক রেলের স্টাফ টর্চ নিয়ে ঘোরাঘুরি করছে। দেখুন কি অবস্থা। বন্দে ভারত নিয়ে লাফালাফি, এইসব ট্রেনের মনে হয় দেখভাল একবারই নেই। হ্যাঁ, রাস্তার মাঝখানে এরকম দাঁড়িয়ে পড়লো। অনেকক্ষণ সময় দাঁড়িয়ে থাকলাম, আমার কাজের অনেকটা সময় নষ্ট হলো, কিছু কাজ হাতছাড়াও হয়েছে।